এশিয়া কাপ 2025-এ ভারতের স্কোয়াডে কি Shreyas iyer ফিরছে? ভারতের মিডল অর্ডারে কি আবার আমরা শ্রেয়াস আয়ারকে ব্যাটিং করতে দেখতে পাবো? যেহেতু এশিয়া কাপ টি-20 ফরম্যাটের খেলা এবং শ্রেয়াস আয়ারের ব্যাটিং আমরা জানি টি-20-তে তার ব্যাটিং কেমন, তার উদাহরণ হলো আইপিএলে। সে আইপিএলে একদম দুর্দান্তভাবে টি-20-তে ব্যাটিং করে, যেটা আমরা দেখেছি, এর আগের বছর দেখেছি, তার আগের বছরও দেখেছি। টি-20 নয়, টেস্টেও খেলতে পারে Shreyas iyer। আর যেহেতু রয়েছে ওয়েস্ট ইন্ডিজের সাথে ঘরের মাঠেই টেস্ট সিরিজ রয়েছে, সেখানেও শ্রেয়াস আয়ারকে আমরা দলের মধ্যে দেখতে পারি। ভারতের টেস্টের সময় ভারতের দলে শ্রেয়াস আয়ারের না থাকায় শ্রেয়াস আয়ারের ফ্যানেদের নানা রকম অভিযোগ আমরা দেখতে পাই। গত বছর Shreyas iyer গত বছর অস্ট্রেলিয়ার বিরুদ্ধে শেষ টি-20 খেলেছিল, তারপরে তাকে আর দলের মধ্যে তাকে আর দেখতে পাওয়া যায়নি। এশিয়া কাপ 2025-এ ভারতের সম্ভাব্য দলের মধ্যে Shreyas iyer ছাড়াও রয়েছে শুভমন গিল, যশস্বী জয়সওয়াল, সাই সুদর্শনের রকম ব্যাটার। এবং এখনও পর্যন্ত দল তো ঘোষণা হয়নি, তবে দেখার পালা যে Shreyas iyer এই এশিয়া কাপ 2025-এ কেমন প্রদর্শন করছেন, কীভাবে ব্যাটিং করছেন, সেটাই এখন দেখার পালা। যেহেতু তাকে তার ফ্যানেরা বিভিন্ন রকম অভিযোগ তুলেছিল যখন তাকে ইংল্যান্ড আর ভারতের যে টেস্ট সিরিজ সে সময় যে তাকে দলে না নেওয়ার জন্য, এবং শ্রেয়াস আয়ারের এই COMEBACK-এর পর তার ব্যাটিং এবং তার পারফরমেন্স, এটাই এখন দেখার পালা। শ্রেয়াস আয়ারের এই COMEBACK এবং এশিয়া কাপে শ্রেয়াস আয়ারের সুযোগ পাওয়া, এটা নিয়ে আপনাদের কি মতামত সেটা আপনারা কমেন্টে অবশ্যই জানান।